এরর ফাংশন সংক্রান্ত আরও দুইটা প্রশ্ন আমরা দেখব যেগুলো বিগত সালগুলোতে আসছে। তো প্রশ্ন হচ্ছে এরর ফাংশনের সংজ্ঞা দাও। যদি error function of x error function নির্দেশ করে তাহলে প্রমাণ করো যে, মানে এটা যদি এরর ফাংশন নির্দেশ করে তাহলে প্রমাণ করতে হবে যে error function of zero equal হচ্ছে জিরো। এটা এই যে বিগত সালে আসছে 19 সালে। তো আমরা জানি যে এরর ফাংশনের সূত্র এটা, সূত্রটা তো অবশ্যই মুখস্থ রাখতে হবে। এখন আমরা এক্স এর জায়গায় যদি জিরো বসাই, তার আগে একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা প্রথমে হচ্ছে এই সূত্রটা লিখব। লেখার পরে একটু যদি খেয়াল করি এক্স এর জায়গায় আমাদের জিরো বসাইতে হবে। এখানে যদি জিরো, এটাও যদি জিরো হয় তাহলে এটাকে কোনোভাবেই আর আমরা ইন্টিগ্রেশনটা করতে পারবো না। এক্স এর জায়গায় যদি এখানে যেমন জিরো আছে, তো এখানে যদি জিরো বসাই এটা অবশ্যই জিরো হবে, এটাও জিরো এটাও জিরো, তার মানে কি পুরোটাই জিরো হয়ে যেতেছে। এইভাবে হবে না। তো কি করতে হবে, আমরা জাস্ট শুধু এখানে ই টু the পাওয়ার এক্স এর যেই সূত্র সেই সূত্রটা ইউজ করব। মানে হচ্ছে সরাসরি এক্স এর জায়গায় আমরা জিরো বসাবো না, নইলে অসংজ্ঞায়িত আকার চলে আসে। তো এটা যা আছে থাকলো, ইন্টিগ্রেশন সাইনটা ঠিক রাখবো। আর আমরা জানি যে e to the power x equal 1 plus x plus x square by 2 factorial plus x cube by 3 factorial plus dot dot dot, এটা হচ্ছে আমাদের ই টু the পাওয়ার এক্সের সূত্র। তো এই পুরাটাকে যদি আমরা এক্স মনে করি, এই সূত্রের আদলে আমরা এভাবে লিখতে পারি 1, তারপর হচ্ছে এই যে প্লাস এক্স বলতে এখানে মাইনাস টি স্কোয়ার, তো মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, টি স্কোয়ার এখানে হবে, plus x square by 2 factorial মানে হচ্ছে এইটার স্কোয়ার, এটার স্কোয়ার করলে মাইনাসটা প্লাস হয়ে যায়, সরাসরি মাইনাস দিয়ে দিলেও হয়তো এখানে সমস্যা নাই। আর নিচে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল প্লাস ডট ডট দিয়ে দেওয়া হয়েছে, বাইরে এখানে ডিটি ছিল সেই ডিটি। এখন আমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে টি এর সাপেক্ষে সমাকলন করে দিব। তো ওয়ানকে যদি টির সাপেক্ষে সমাকলন করি আমরা পাবো টি, আমরা যা সীমাটাও দিয়ে দিব সাথে সাথে, আর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটে পুরোটা আটকে দিব। ওকে, এরপরে হচ্ছে মাইনাস আছে, মাইনাস থাকলো, এটাকে আমরা ইন্টিগ্রেশন করলে পাবো টি কিউব বাই 3, আর এটাকে আমরা ইন্টিগ্রেশন করলে হাফ বা 1 বাই 2 ফ্যাক্টোরিয়াল, এটা বাইরে চলে আসলো। আর হচ্ছে এখানে t to the power 4, এটাকে ইন্টিগ্রেশন করলে হয় t to the power 5 by 5 factorial, তারপর হচ্ছে মাইনাস ডট ডট দেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, তো এখন এটা আমরা ঊর্ধ্বসীমা নিম্নসীমা বসালে এখানে শুধু এক্স মাইনাস জিরো হয়, মাইনাস জিরো লেখার দরকার নাই, শুধু এক্স লিখলাম। মাইনাস এখানে টির জায়গায় এক্স হবে, তাহলে এক্স কিউব বাই 3, তারপর হচ্ছে 0 বাই 3 মানে জিরো লেখা হলো না, এটা যা আছে থাকলো। আর টির জায়গায় এক্স হইলে হবে আমাদের x to the power 5 by এখানে 5, শুধু 5 ফ্যাক্টোরিয়াল না 5, তো এই 5 আর 2 ফ্যাক্টোরিয়াল গুণ করে দিলে 10 হয়, মাইনাস ডট ডট দেওয়া হয়েছে। এখন আমরা এই অংশটাতে এক্স এর জায়গায় 0 বসায় দিতে পারবো। যদি 0 বসায় দেই আমরা পাবো error function of 0 equal, এখানে এক্স এর জায়গায় 0 হবে, এইটা 0 হবে, এইটা 0 হবে, তো সব যদি 0 হয়ে যায় 0 ইন্টু এটা লেখা যায়, মানে 2 by root over pi into 0 আমরা লিখতে পারি। তাহলে আমরা এক্স এর জায়গায় 0 বসায় দিব আর 2 বাই রুট ওভার পাই থাকবে, আর এখানে আমরা 0 বসায় দিতে পারি। জিরোর সাথে কোনো কিছু গুণ করলে 0 হয়ে যায়। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আরেকটা প্রশ্ন দেখব, যে এখানে প্রশ্নটা হচ্ছে এই অংশটা আমাদের দেখাইতে হবে যে error function of x equal এই মানটা, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2006, 2009, 2011 এবং 2020 সালে এসেছিল। তো আমরা শুরুতেই ফাংশনটার যেই সূত্রটা ইরর ফাংশনের সেটা লিখে নিব। এরপরে আমাদের এক্সটা তো এক্সই থাকবে এখানে, তো আমরা জাস্ট এইটাকেই ই টু the পাওয়ার এক্সের সূত্র লিখছি। এরপরে হচ্ছে টির সাপেক্ষে সমাকলন করে দিছি আলাদা আলাদাভাবে, এখানে ঊর্ধ্বসীমা নিম্নসীমা বসানো হয়েছে। আর হচ্ছে ঊর্ধ্বসীমা নিম্নসীমা যদি আমরা টির জায়গায় বসায় দেই পাবো এখানে এক্স মাইনাস এই অংশটা। এটা আমরা এই আগের যে অঙ্কটা দেখলাম ওইটা আর এটা মোটামুটি সেম, ওইখানে শুধু এই অংশটা করার পরে আমরা জিরো বসাইছিলাম, আর এখন আর জিরো বসানোর দরকার নাই, সরাসরি এই যে এইভাবে আমরা পেয়ে যাব। তো এখানে থাকবে এক্স, এটা মিল আছে, minus x cube by three আছে, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, তো আমরা এটাকে এখানে ইন্টু ওয়ান ফ্যাক্টোরিয়াল বসাইতেই পারি, ইন্টু ওয়ান ফ্যাক্টোরিয়াল। এরপরে হচ্ছে ফাইভ ইন্টু টু ফ্যাক্টোরিয়াল, তো এটাকে আমরা লিখতে পারি ফাইভ ইন্টু টু ফ্যাক্টোরিয়াল, সরাসরি এটা যেভাবে আছে ওইভাবে রাখলেও হইতো। তো এখানে হবে ফাইভ ইন্টু টু ফ্যাক্টোরিয়াল, এরপরে মাইনাস ডট ডট ডট, তো শেষ, এই তো। এরপরে আরেকটা আছে হচ্ছে এটা, যেহেতু আমরা ওটা নির্ণয় করি নাই আমাদের লাগবে না, এই পর্যন্ত দিলেই শুড.